হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজকে এখানে সবার শুরুতেই দেখতে পাচ্ছেন আমি আমার হাজব্যান্ডের lounch box রেডি করছি। এখানে আমি ভাত দিয়ে দিয়েছি, এরপরে মাছ ঝোল করেছি সেটা দিলাম, তারপরে সিম আলু ভাজি দেব। তো আজকে সেরকম বেশি কিছু রান্না করা হয়নি, যার জন্য এই দুটোই মাছ ঝোল করেছি আর সিম আলু ভাজি করেছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমি আপেল কেটে র্যাপিং করে দিয়েছি, তারপরে হচ্ছে ডিম সেদ্ধ, শসা কেটে দিয়েছি, লেবু কেটে দিয়েছি। তো শসা আর ডিম সেদ্ধ এটা হচ্ছে সে এগারোটার দিকে খেয়ে নেয়। এই যে আমার বাবু উঠে গেছে এর মধ্যে, এখন কান্না করছে, ওরও খিদে পেয়েছে। তারপর আমি ওর খাবার বানাতে চলে আসলাম। তো এখানে কলাটা ভাবলাম প্রথমে চামচ দিয়ে ম্যাশ করে, পরে দেখি যে না কলাটা একটু শক্ত আছে, তা ভাবলাম যে হাত দিয়েই ম্যাশ করে ফেলি। তারপর এখানে আমি ওর জন্য আগে থেকে ওটস সেদ্ধ করে রেখেছিলাম, সেই ওটসটি দিয়ে দিচ্ছি। আমার মেয়ে এখানে পড়তে বসেছে, ওর আজকে পরীক্ষা। এই যে আমার মেয়ে লিখছে। তারপরেই তো আমরা বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। আমার মেয়ে এখানে আপনাদেরকে হাই দিচ্ছিল সবাইকে, কিন্তু সেটা ভালোভাবে আসেনি আসলে ক্যামেরার মধ্যে। আল্লাহ হাফেজ।